আপনি শিশু আসিয়ার কথা বললেন, ওর তো বয়স সাত আট বছর ছিল। আমি সেদিন নিউজে দেখলাম দুই বছর না তিন বছরের একটা বাচ্চা মেয়ে, তার পর্দা করার মতো কি আছে? সে কি বোঝে? তার তো আমরা দেখা যায় প্যান্ট না পরিয়ে দিলে তো সে প্যান্টটা পর্যন্ত পরতে পারবে না, তাকে আপনি কিভাবে পর্দা করাবেন? আমাদের যদি মনুষ্যত্ববোধ ঠিক না হয়, আমাদের মেন্টালিটি এত নোংরা হয়ে গেছে দিনের পরে দিন, এটা আসলে সময় না, মানুষের বিকৃত মাইন্ডের এই কারণে হচ্ছে এরকম হয়ে যাচ্ছে। আমার মতে প্রতিটা মানুষেরই উচিত মানে আমার মেয়ে এই জিনিসটা চিন্তা করা, তাহলে আর দেখা যায় এরকম নোংরা চিন্তা ভাবনা মাথায় আসবে না। তার বিচারটা দ্রুত চাওয়ার আগে আমি বলবো কি, আমার কেন যেন মনে হয় যারা এইসব ধরনের ধর্ষণের শিকার হয় তাদের ফ্যামিলির কিছুটা সমস্যা আছে। যেমন ধরেন ওনারা ভয়ে বা লজ্জার কারণে অনেক সময় এইসব নিয়ে বিচার চেতে যে যাবে কারো কাছে, সেটার জন্য কিন্তু সংকোচ ফিল করে অনেক জায়গাতে, এরকম আমি দেখেছি। আসিয়ার যে ব্যাপারটা ঘটেছে, দেখেন আপনি ঘরের ভিতরে মনে হয়, আমি ঠিক যতটুকু জেনেছি নিউজ থেকে যে ঘরের মধ্যে ওর বোনের হাজবেন্ড, তারপরে বোনের শ্বশুর সবাই মিলে এটা করছে। এখন তাদেরও নিজের যদি একটা উদ্যোগ থাকতো যে তাড়াতাড়ি বিচারটা করতে হবে, বা এটার এটার পিছনে যদি দৌড়ানোর মতো কেউ থাকতো, তাহলে তো অবশ্যই তারা এটার আরো বেশি হতো। আর দেখেন আসিয়ার ব্যাপারটা নিয়ে আমরা সবাই যেভাবে এগিয়ে আসছি, এরকম
আমি প্রথমে বলবো যে আমি একজন নারীর আগে আমি একজন মানুষ, এবং আমি মানুষ হিসেবে কতটুকু সেফ। একটা বাচ্চা অনেক সময় নিউজে দেখি একটা ছেলে বাচ্চার সঙ্গেও খুব বাজে এরকম ধর্ষণের ঘটনা ঘটে থাকে, এর আগেও আমি দেখেছি। এবার মেয়ে একটা বাচ্চার সঙ্গে এরকমটা মানে জঘন্য এরকম ঘটনা ঘটেছে, এরকম একটা দুটো না, এরকম অহরহ ঘটছে আসলে। সেই জায়গা থেকে বলতে চাই, মানুষ হিসেবে আমার রাষ্ট্রের কাছে দায়বদ্ধতার জায়গাটা হচ্ছে আমি আমার দেশের সিকিউরিটি কি আমি পাবো না, এবং আমাদের দেশের মানুষের যে পজিটিভিটিটা সেটাকে আমরা এক্সপেক্ট করতে পারি না, আমরা কি চাইতে পারি না? আমরা মানে মনে ভয় রেখে না, মনে ভয় না নিয়ে আমরা কি বাইরে বেরোতে পারবো না? একজন নারী হিসেবে যদি বলি, এখন নারীর জায়গাটা আসলে এরকমটা ভাবে বলতে চাই যে একজন নারী মানুষ হিসেবে ট্রিট হয় না, মানুষ হিসেবে ট্রিট হচ্ছে না, কেন আলাদা করে দেখা হচ্ছে নারী, আচ্ছা এর সাথে এটা হয়েছে, তার পোশাক নিয়ে কথা হচ্ছে, তার মেকআপ নিয়ে কথা হচ্ছে, তার এটা নিয়ে কথা হচ্ছে, সে কেন রাত করে বাড়িতে ফিরবে, সে মধ্য দুপুরবেলা কেন বের হবে, সে সকালবেলা কেন ঘর থেকে বেরিয়েছে, এই জায়গাটা কেন হবে? আমি তো মানুষ, আমি তো কাজ করব, আমি বাইরে যাব, আমি ঘর সামলাবো, সবকিছুই আমি করব, তাহলে আমাকে ওইভাবে সিকিউরিটিটা কেন আমার রাষ্ট্র আমাকে দিতে পারবে না? আমি রাষ্ট্রের কাছে আমার সিকিউরিটি চাই, অবশ্যই চাই।
বাচ্চা আছে, আপনাদের মেয়েদেরকে নিয়ে বোনদেরকে নিয়েও হতে পারতো। তো আমার জায়গা থেকে আমি বলবো যে এটার এটার অনেক বড় ধরনের শাস্তি, মৃত্যুর মতো শাস্তি হওয়া উচিত, যাতে পরবর্তীতে কেউ এরকম ধরনের কোনো অপকর্ম করতে সাহস না পায়।
আমরা আসলে আমরা এরকম একটা প্রচেষ্টা করেছি, তো সেই প্রচেষ্টার জায়গা থেকে হচ্ছে আমাদের যারা ক্যাবিনেট যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এরকম ভালো ইনিশিয়েটিভ নেবেন সেটাই আশা করি।
আচ্ছা, আছিয়ার জন্য কি বলবেন? এই যে বারবার একই ধরনের ঘটনা ঘটছে বাংলাদেশে, আহ, বাংলাদেশের প্রেক্ষাপটে আহ, কি বলার আছে একজন নারী হিসেবে?
হ্যাঁ,